বাংলায় হবে না।
Hathazari ছাত্র অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাটহাজারী মাদ্রাসার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারে তাকবীর, নারে তাকবীর। অ্যাকশন, বৈষম্যবিরোধীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
শরিক হয়ে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশকে সাফল্য মণ্ডিত করেছেন। আপনাদের সকলকে আমি হাটহাজারী উপজেলার পক্ষ থেকে, হাটহাজারী উপজেলা হেফাজতে ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা, মোবারকবাদ এবং
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল চট্টগ্রাম মহানগরের নেতা।
সাথে সাথে এই ইসকনকেও এই দেশ থেকে এই তাড়িয়ে দিতে চায়, আপনারা একমত কিনা? তো ইনশাল্লাহ যতদিন পর্যন্ত এই ইসকনকে নিষিদ্ধ করা না হবে আমরা এই রাজপথ ছাড়ব না। এবং এই আমাদের আইনজীবী ভাই আলিফের হত্যাকারীদের যতদিন পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি না হবে এবং ওদেরকে ফাঁসির কাস্টে না ঝুলানো হবে, এতদিন পর্যন্ত আমরা প্রতিবাদ করিয়া যাব ইনশাআল্লাহ।